আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসিরুল কোরআন। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব শান্তির ধর্ম ইসলাম। এই হেডলাইনের উপরে আমাদের আজকে আলোচনা হবে। শান্তি বাংলা, আরবি হচ্ছে সালাম। সালাম মানে শান্তি। আল্লাহর নাম সালাম মানে হচ্ছে হে শান্তিদাতা। আসসালামু ইয়া সালামু, হে শান্তিদাতা। শান্তি রেখেছেন ইসলামের মধ্যে, ইসলামের বাইরে কোনো শান্তি আল্লাহ রাখেন নাই। উন্নয়নের নামে মরীচিকা, উন্নতির নামে ধোঁয়াশা, মানুষের মানসিক অশান্তি, শারীরিক নির্যাতন, সামাজিক অবক্ষয়, এসবই হবে যদি আমরা ইসলাম বর্জন করি। সকল নবীগণ ইসলামের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। হ্যাঁ নবী, আপনার পূর্বে যত নবী রসুল পাঠিয়েছি সবাইকে শান্তির বার্তা দিয়ে পাঠিয়েছি, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এ লা ইলাহা ইল্লাল্লাহ মানে কোথাও শান্তি পাওয়া যাবে না, একমাত্র আল্লাহ তাআলার কাছেই। আত্মসমর্পণ করলে, বিনয়ী হলে, স্যালেন্ডার করলে, সমাজে সবাইকে নিয়ে সহাবস্থানের ব্যবস্থা, সহাবস্থানের চরিত্র যদি থাকে, ব্যবস্থাও যদি থাকে, তাহলে সেটি হবে শান্তি। আমরা অনেক সময় লক্ষ্য করি যে উস্কানিমূলক কথা, এগুলো ইসলামে নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেছেন, যদি শয়তান তোমাদের উস্কানি দেয় তাহলে তোমরা তার পাতা ফাঁদে পা দিও না। ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতান নাজগুন ফাস্তাইজ বিল্লাহ। যদি তুমি অনুভব করো যে আমি একটি বেহুদা কথা বলে ফেললাম, আমি একটি অন্যায় করে ফেললাম, নিশ্চয়ই এটা শয়তানের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা। ফাস্তাইজ বিল্লাহি, তাহলে তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞানী। সম্মানিত সুধী মণ্ডলী, আলোচনা হচ্ছিল শান্তি ধর্ম ইসলাম কেমনে। ইসলাম বলেছে আল মুসলিম মাং সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলিম তাকেই বলা হবে যার হাত দ্বারা, কথা দ্বারা, চেতনায় মানুষের কষ্ট না হয়। মানবিক মূল্যবোধ তার মধ্যে থাকতে হবে। মানুষের যাতনা যেন সে কোনোভাবেই সহ্য না করে। এটি হচ্ছে শান্তির বার্তা। রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জীবন শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছেন। সকল নবীগণ তাই করেছেন। সকল সৃষ্টি শান্তির ইসলাম মেনে চলে বলেই তাদের মধ্যে শান্তি আছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। ওয়ালাহু আসলামা, আল্লাহর কাছে স্যালেন্ডার করেছে, আত্মসমর্পণ করেছে। মান ফিস সামাওয়াত, যা আছে সপ্ত আকাশে এবং যা আছে জমিনে, এরা সবাই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে শান্তি অর্জন করেছে। সুতরাং শান্তিদাতা আল্লাহ, শান্তির পথ হচ্ছে রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। আর কোরআনে কারিম বুঝে পড়লে, এটা প্রতিষ্ঠিত করতে পারলেই আপনি শান্তি পাবেন। সূরা মায়দার মধ্যে, সূরা নেসার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন শান্তির কথা, সুবুলাস সালাম, শান্তির পথ, ইসলাম হচ্ছে শান্তির পথ। আরেকটা আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমার পাওয়ার জন্য প্রাণান্তকর সংগ্রাম করবে, চেষ্টা করবে, আমি আল্লাহ তাদের হেদায়েতের সকল পথ খুলে দেব, তারা সুপথগামী হবে। আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের সাথে আছেন। তাহলে সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতেও সাধনা করতে বলেছেন, সমাজের শান্তি প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালাতে বলেছেন। আল্লাহর ভাষায় পৃথিবীতে সবাই বসবাস করবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম, এই জগৎটা সকলের জন্য, সকল সৃষ্টির জন্য বিশ্বজগৎ। এখানে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, মুসলিম থাকবে, শিশু থাকবে, রাজা প্রজা সবাই থাকবে। যার যে দায়িত্ব সেটা সে পালন করবে। কেউ কারো ধর্মে আঘাত করবে না, কেউ কারো ধর্মে জোর করে বল প্রয়োগ করে দীক্ষিত করবে না, এরা নিষিদ্ধ। সূরা বাকারা 256 নম্বর আয়াতে লেখা আছে, লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহর আইনের মধ্যে জবরদস্তি নাই। বলতে পারবেন, দোয়া করতে পারবেন, চেষ্টা করতে পারবেন, কিন্তু বল প্রয়োগ করে জোর করে মানুষকে ধর্মে নিয়ে আসা, এটা আল্লাহ তাআলা বলেন নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, আফা আনতা তুকরিহুন নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, তুমি কি মুমিন বানাবার জন্য মানুষের উপর জোর করবে, মানুষের মনের উপরে জোর করবে মুমিন বানাবার জন্য? ওয়ালাউ শাআ আল্লাহ, আল্লাহ যদি চাইতেন তাহলে সবাইকেই তিনি হিদায়াত দিতে পারতেন। ওয়ালাউ শাআ আল্লাহু লাজামাআকুম আলাল হুদা, আল্লাহ চাইলে পরে সবাইকেই হিদায়াত দিতে পারতেন, কিন্তু সেটা তো তিনি করেন নাই। এজন্যে যে জান্নাত জাহান্নাম দুইটি জায়গা আছে, এজন্য জাহান্নামে কিছু যেতে হবে, তো সেজন্য কিছু লোক বিভ্রান্তি সৃষ্টিকারী থাকবে। এদেরকে আল্লাহ বলেছেন পশুর ন্যায়, কাল আনাম। তাহলে আমরা শান্তির আলোচনা, যা আপনি কারো ক্ষতি করবেন না, গালি দেবেন না, হিংসা নিন্দা করবেন না, সম্পদের পিছনে 24 ঘন্টার সময় নষ্ট করবেন না। এটি নিয়ে যাওয়া যায় না, এটা রেখেই যেতে হয়। এর জন্য সংঘর্ষে তৈরি হয়। আর মনটা উদার করতে হবে, সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে হবে। সূরা হাশর 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন মনের কথা, ওয়ামান ইউকা শুহ্হা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, যারা সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারবে তারাই শান্তি পাবে। সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারলেই শান্তি। অর্থাৎ মনের মাঝে থাকা লাগবে যে আমার তো আল্লাহ যথেষ্ট দিয়েছেন, এত কেন টাকার পাহাড় গড়ে তোলার কি দরকার আছে, ফেলে রেখে চলে যাওয়া। এই যে উদারনীতি, এই যে মনের প্রশান্তি, অল্প তুষ্টি, এর মধ্যে আত্মতৃপ্তি হবে। আর যখনই আরও চাই এই মনোভাব বাড়বে, তখন সেখানে সংঘর্ষের তৈরি হবে, হারাম পথ অবলম্বন করবে। এজন্য কোনো ক্রমেই লোভ লালসা করা যাবে না, সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, সমাজ পরিবর্তনে, সুন্দর সমাজ গঠনে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। এভাবে আমরা প্রতিনিয়ত যদি এই কাজগুলো করি, এ কথাগুলো আলোচনা করে মূল্যায়ন করি, তাহলে আমরা দেখব যে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, মানুষের মাঝে অশান্তি দূর হয়েছে, চুরি ডাকাতি থাকবে না, ছিনতাই রাহাজানি থাকবে না, সমাজে কেউ কারোর উপরে অত্যাচার করবে না, নিপীড়ন করবে না। এটা নিষেধ, এটা হারাম। তাহলে আল্লাহর আইনে, ইসলামী আইনে কি আছে? যে মানুষের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন, সম্পর্কের উন্নয়ন, রহামা ও বাইনাহুম, পরস্পরের মধ্যে ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে, সমাজের সাধারণ লোক থেকে উচ্চ পর্যায়ের লোকদের মধ্যে, এভাবে শিক্ষক ছাত্রের মাঝে আপনার সৌহার্দ্যপূর্ণ আচরণ, সৎ ব্যবহার, এটা হচ্ছে শান্তি পাওয়ার একটা উপায়। ব্যবহার সুন্দর না হলে পরে আপনি কোনোভাবেই কাঙ্ক্ষিত শান্তি পাবেন না। চরিত্র বদলাতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ নিজেরা পরিবর্তিত না হবে। এজন্যে আমাদের খেয়াল রাখতে হবে, আমরা মুমিন, আমরা মুসলিম, নিজেরা শান্তির পথে থাকতে হবে, সমাজের শান্তি প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে, আর সমাজের শান্তি বজায় রাখার চেষ্টা করতে হবে। বিভিন্নভাবে আমরা লক্ষ্য করব যে অনেকেই বিভিন্ন রকম কথা আমাদেরকে বলবে, ধর্মের বিরুদ্ধে উস্কানি দেবে। সেক্ষেত্রে ঠান্ডা মাথায় সবাই মিলে আমাদেরকে সেই বিষয়টা মীমাংসার পথে অগ্রসর হতে হবে। কোনোভাবেই খুন খারাপি, অত্যাচার, নির্যাতন করা যাবে না, কোনোভাবেই মানুষের ক্ষতি করার চেষ্টা করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দিয়েছেন বিল আদলে, ইনসাফ প্রতিষ্ঠা করো, ওয়াল ইহসান, মানুষের উপকার করবে, ওয়া ইতা'i যিল কুরবা, আত্মীয় স্বজনের অধিকার প্রতিষ্ঠা করবে। এই যে শান্তির কথা, ইনসাফ প্রতিষ্ঠা, অশ্লীল, আর হলো ইনসাফ প্রতিষ্ঠার পরে হলো মানুষের উপকার, আর হলো আত্মীয় স্বজনের হক আদায়। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইতা ইদিল কুরবা, মানুষের পাশে দাঁড়াও, ইয়াতিম, মিসকিন, নিঃস্ব, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের যতটুকু সম্পদ আছে তা নিয়ে আমাদের উপকার করতে হবে। এটি হচ্ছে শান্তি অর্জনের পথ। আর নিষেধ করেছেন ওয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার বাগ, চুরি ডাকাতি, খুন খারাপি, অশ্লীলতা, এগুলো থেকে আমাদেরকে নিষেধ করেছেন। যতদূর পারা যায় এই অপরাধ বর্জনে আমাদেরকে চেষ্টা চালাতে হবে, আর ভালো কাজে আমাদেরকে সক্রিয় থাকতে হবে। কিছু লোক এই কাজের জন্য সবসময়ই উদ্যোগী হয়ে, উদ্যমী হয়ে করতে হবে। মা বোনদের মধ্যে একই অবস্থা, তারাও করতে পারে। সূরা তওবার ৭১ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। একজন মুমিন পুরুষ আর একজন মুমিন মহিলা একে অপরের বন্ধু, একে অপরের বন্ধু। এই যে এই আয়াতে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় করলেন, সে পুরুষ হোক নারী হোক, সবাই আমরা একই আল্লাহর বান্দা, একই নবীর উম্মত, একই কর্মসূচি, একই ইবাদত। এটি আল্লাহ তাআলা বলতে চেয়েছেন। আমরা নারী আর পুরুষ উভয়ই আল্লাহর পথে থাকব, আমরা একে অপরের সহযোগী, কেউ কারো প্রতিপক্ষ না। যারা আল্লাহ মানবে না, পরকাল মানবে না, তাদের প্রতি দাওয়াত থাকবে আমাদের বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, সুকৌশলে আর মাওইজাতুল হাসানা, উত্তম উপদেশের মাধ্যমে তাদেরকে দাওয়াত দিতে হবে, বলতে হবে। কিন্তু বল প্রয়োগ, খুন খারাপি, নিপীড়ন, নির্যাতন এগুলো আমাদের নিষেধ। কোরআন হাদিসে একেবারেই নিষিদ্ধ, এটা করা যাবে না। আবার বলছি, আমরা শান্তির সমাজ গড়তে চাই, শান্তি পেতে চাই, শান্তি নিয়ে বসবাস করতে চাই, শান্তির সমাজে আমরা অগ্রণী ভূমিকা রাখতে চাই। যারা এই কাজে বাধার সৃষ্টি করবেন তাদের প্রতি আমাদের দাওয়াত থাকবে, আমাদের তৎপরতা থাকবে যে আপনারা কখনোই মানুষের ক্ষতি করে ধর্ম আঘাত দিয়ে কোনো কিছু করলে সেটা অভিশপ্ত হবে, অভিশাপ লাগবে, ক্ষতি হবে ভবিষ্যতে আপনার, কারো ক্ষতি হবে না, আপনার ক্ষতি হবে। ওমান আসা আফা আলাইহা, যে কেউ অন্যায় করবে সেটা তার জন্যই ক্ষতির কারণ হবে। তাহলে আমরা আবার বলতে চাই যে আমরা শান্তির কথা বলবো, শুধু মুখে নয়, কাজে প্রমাণ দেওয়ার চেষ্টা করব। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম এগুলো আমাদের সমাজে থাকবে, তাদের ধর্ম তারা পালন করবে, কিন্তু আমরা তাদেরকে বাধ্য করব না, গালি দিব না, তাদের বাড়িঘর পোড়াবার কল্পনাও করব না, বরং তাদের বিপদে মুসিবতে পাশে দাঁড়াবার চেষ্টা করব। সূরা তওবা 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা ফাজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন। আল্লাহ তাআলা বলেছেন যে যদি কোনো মুশরিক অমুসলিম যদি তোমাদের কাছে বিপন্ন হয়ে সাহায্য প্রার্থী হয়, ফাজিরহু, তাহলে তাকে তুমি সাহায্য করো, নিরাপত্তা দিয়ে দাও, ও বিপদগ্রস্ত ব্যক্তির পাশে দাঁড়াও, হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যাতে করে সে আল্লাহর কালাম শুনে অন্তর বিগলিত হয়, মন তার আল্লাহর প্রতি আকৃষ্ট হয়, বুঝ তার মধ্যে ফিরে আসে এবং সে অনুধাবন করতে পারে যে আমি ভুলের মধ্যে আছি, এই যে আমি আল্লাহরে বিশ্বাস না করে, পরকালকে বিশ্বাস না করে আমার জীবনযাপন একেবারেই ব্যর্থতা। এজন্য আল্লাহ বলেছেন তাকে কোরআন শরীফ শোনার সুযোগ করে দাও, হাত্তা ইয়াসমা কালাম আল্লাহি সুম্মা আবলিগহু মা'মানাহু, এরপরে তার ধর্ম পালনের জন্য যেখানে সে যেতে চায় সেই জায়গায় যাওয়ার সুযোগ করে দাও, তার নিরাপদ স্থানে পৌঁছিয়ে দাও, এজন্যে যে তারা বোঝে না। সূরা তওবার এই আয়াত ও মুসলিম ভাই বোনদের প্রতি আমাদের কেমন আচরণ করতে হবে সেটা আল্লাহ তাআলা বলেছেন। এজন্য আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে শান্তির সমাজ গঠনে ভূমিকা রাখি, নিজেরা আত্মসংযমী হব, মানুষের সেদিকে উদ্বুদ্ধ করব। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।